আমার আবৃত্তি প্রেমী বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। আমার আজকের নিবেদন ছোট্টদের একটা কবিতা, কবি জসিমউদ্দিনের লেখা রাখাল ছেলে। রাখাল ছেলে, রাখাল ছেলে, বারেক ফিরে চাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও? ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা, কলার পাতা দোলায় চামর, শিশির ধোয়ায় পা। সেথায় আছে ছোট্ট কুটির, সোনার পাতায় ছাওয়া, সাঁঝ আকাশের ছড়িয়ে পড়া আবির রঙে নাওয়া। সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব ও ভাই, এবার আমায় ছাড়ো না।